আপনারা অনেকেই জানেন যে আমরা বামপন্থীরা, লাল ঝান্ডার বন্ধুরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। শুধুমাত্র রাজনৈতিক লড়াই সংগ্রাম না, রাজনৈতিক লড়াই সংগ্রাম ছাড়াও সামাজিক কাজে আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকার চেষ্টা করি। সে বন্যা হোক, করোনাকালীন সময় হোক বা কিংবা উৎসবের সময়ও। আজকে সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির বন্ধুরা তারা সিদ্ধান্ত করেছে যে এই শারদোৎসবকে সামনে রেখে এই এলাকার যারা গরিব মানুষ, নুন আনতে যাদের পান্তা ফুরোয়, তাদের পাশে তারা সাহায্যের ডালি নিয়ে দাঁড়াবে। এই ঘটনাকে কেন্দ্র করেই আজকে তারা এখানে আমাদের দুস্থ মহিলাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আপনারা লক্ষ্য করছেন মানুষ খুব আনন্দের সহিত এটা গ্রহণ করছে। আমরা এটা বলতে চাই, এর মধ্য দিয়ে তাদের জীবনের সমস্যার সমাধান আমরা করতে পারবো না। জীবনের সমস্যার সমাধান করার জন্য সরকারকে সেখানে দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যে যারা শাসন ক্ষমতায় আছে, আমি রাজনীতির কথা বলতে চাইছি না, তারা আমাদের রাজ্যে গরিব মানুষের জন্য যে রেগার কাজ, টোয়েপের কাজ, এটা সাংঘাতিকভাবে কমিয়ে দিয়েছে। বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাজ সাংঘাতিকভাবে কমিয়ে দিয়েছে। মানুষের হাতে কাজ নেই, পয়সা নেই, মানুষ অসহায়ভাবে কাজের সন্ধানে ঘুরছে, আমাদের রাজ্য থেকে বাইরে গিয়ে কাজ না পেয়ে আত্মহত্যা করছে। এরকম পরিস্থিতিতে আমরা বামপন্থীরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এই ক্ষুদ্র আয়োজন আমরা বিশ্বাস করি তাদের মুখে সাময়িক সময়ের জন্য হাসি ফোটাতে পারবে। আমরা রাজ্যের মানুষের কাছে আবেদন করব, আমরা না শুধু, অনেক মানুষই এই সাহায্য সেখানে করছে, আমরা আবেদন করব আমাদের এই গরিব পিছিয়ে পড়া মানুষের যাতে স্থায়ী সমস্যার সমাধান করা যায়, তার জন্য আমরা বামপন্থীরা যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াইয়ের রাস্তায় আছি, এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে সাহায্য করবেন। তাহলে আমাদের যে লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য সাকসেস হবে বলে মনে করি। এবং ব্যক্তিগতভাবে আমি এই এলাকার বামপন্থী আন্দোলনের বন্ধুদের, যারা নিজেরা পকেটের পয়সা খরচ করে এই বস্ত্রদান কর্মসূচিকে সফল করেছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করব। আমরা বিশ্বাস করি উৎসব হচ্ছে সবার, এই উৎসব সবাই মিলেই আমরা আনন্দ করব। আপনি একা আনন্দ করলেই উৎসবের আনন্দ ভাগ করা যাবে না। সুতরাং যারা এই উৎসবে এই গরিব মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন তাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই। আগামী দিনেও তারা মানুষের পাশে থাকবেন এই বিশ্বাস ব্যক্ত করতে চাইছি।
কতজনকে আজকে আপনারা এই মানে শারদীয় দুর্গোৎসব?
আমরা প্রায় শুনেছি, আমাদের বন্ধুরা বলছিল তিন শতাধিক মানুষকে সাহায্যের হাত বাড়াবেন তারা আজকে, মিনিমাম তিন শতাধিক।
আপনারা অনেকেই জানেন যে আমরা বামপন্থীরা, লাল ঝান্ডার বন্ধুরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। শুধুমাত্র রাজনৈতিক লড়াই সংগ্রাম না, রাজনৈতিক লড়াই সংগ্রাম ছাড়াও সামাজিক কাজে আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকার চেষ্টা করি। সে বন্যা হোক, করোনাকালীন সময় হোক বা কিংবা উৎসবের সময়ও। আজকে সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির বন্ধুরা তারা সিদ্ধান্ত করেছে যে এই শারদোৎসবকে সামনে রেখে এই এলাকার যারা গরিব মানুষ, নুন আনতে যাদের পান্তা ফুরোয়, তাদের পাশে তারা সাহায্যের ডালি নিয়ে দাঁড়াবে। এই ঘটনাকে কেন্দ্র করেই আজকে তারা এখানে আমাদের দুস্থ মহিলাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আপনারা লক্ষ্য করছেন মানুষ খুব আনন্দের সহিত এটা গ্রহণ করছে। আমরা এটা বলতে চাই, এর মধ্য দিয়ে তাদের জীবনের সমস্যার সমাধান আমরা করতে পারবো না। জীবনের সমস্যার সমাধান করার জন্য সরকারকে সেখানে দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যে যারা শাসন ক্ষমতায়।